পৃথিবীতে যখনই কোনো বড় রেভলিউশন হয়, প্রত্যেকটা রেভলিউশনের পরে একটা বই পড়ার রেকমেন্ডেশন বারবার উঠে আসে। যে বইটি হলো জর্জ অরওয়েলের animal farm বইটি। বাংলাদেশের রেভলিউশনের পরে অনেক মানুষ বলেছেন animal farm বইটি পড়া উচিত। জর্জ অরওয়েল যিনি বইটি লিখেছেন, তার এই বইটিকে বলা হয় পৃথিবীর সেরা বইগুলোর মধ্যে একটি, এবং এই বইয়ের ডিমান্ড এত বেশি ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই বইটিকে ছাপানোর জন্য পর্যাপ্ত কাগজ পাওয়া যেত না। কাগজের শর্টেজ পড়ে গিয়েছিল বইটিকে প্রিন্ট করার জন্য। পৃথিবীতে শত শত ভাষায় এই বইটিকে অনুবাদ করা হয়েছে এবং অনেক স্কুলেও এই বইটিকে পড়ানো হয়। এত কিছু শোনার পরেও আপনার মনে হতে পারে এটি জ্ঞানীদের একটি, তা একদমই নয়। কিতাবি ভাষায় বা অফিসিয়াল ভাষায় যদি বলি, এটি একটি ফ্যান্টাসি বই। বাংলায় যদি বলি, এটি একটি রূপকথার বই। রূপকথার এই বইটি কিভাবে এত জনপ্রিয় হলো জানতে হলে আপনাকে পড়তে হবে animal farm গল্পটি। পৃথিবীতে যখনই কোনো বড় রেভলিউশন হয়, প্রত্যেকটা রেভলিউশনের পরে একটা বই পড়ার রেকমেন্ডেশন বারবার উঠে আসে। যে বইটি হলো জর্জ অরওয়েলের animal farm বইটি। বাংলাদেশের রেভলিউশনের পরে অনেক মানুষ বলেছেন animal farm বইটি পড়া উচিত। জর্জ অরওয়েল যিনি বইটি লিখেছেন, তার এই বইটিকে বলা হয় পৃথিবীর সেরা বইগুলোর মধ্যে একটি, এবং এই বইয়ের ডিমান্ড এত বেশি ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই বইটিকে ছাপানোর জন্য পর্যাপ্ত কাগজ পাওয়া যেত না। কাগজের শর্টেজ পড়ে গিয়েছিল বইটিকে প্রিন্ট করার জন্য। পৃথিবীতে শত শত ভাষায় এই বইটিকে অনুবাদ করা হয়েছে এবং অনেক স্কুলেও এই বইটিকে পড়ানো হয়। এত কিছু শোনার পরেও আপনার মনে হতে পারে এটি জ্ঞানীদের একটি, তা একদমই নয়। কিতাবি ভাষায় বা অফিসিয়াল ভাষায় যদি বলি, এটি একটি ফ্যান্টাসি বই। বাংলায় যদি বলি, এটি একটি রূপকথার বই। রূপকথার এই বইটি কিভাবে এত জনপ্রিয়?